নমস্কার বন্ধুরা, আমি সুশোভন আর আপনারা দেখছেন অদ্ভুত অথচ বাস্তব। আজকের ভিডিওর শুরুতেই একটা জ্বলন্ত প্রশ্ন। রাষ্ট্রপুঞ্জের মঞ্চে আবারও কাশ্মীর প্রসঙ্গ তুলে পাকিস্তান যে চাল চেলেছে, তার পেছনে কি কেবল কূটনৈতিক কৌশল, নাকি এর সঙ্গে জুড়ে রয়েছে ভারতের তেল নীতি এবং রাশিয়ার সঙ্গে ক্রমবর্ধমান বন্ধুত্ব? বন্ধুরা, কিছুদিন আগেই আমি আমার একটি ভিডিওতে বলেছিলাম যে পাকিস্তান রাষ্ট্রপুঞ্জের সভাপতির পদকে কিভাবে ভারতের বিরুদ্ধে একটা হাতিয়ারের মতো ব্যবহার করতে চলেছে, কিভাবে এই জঙ্গি রাষ্ট্র রাষ্ট্রপুঞ্জে কাশ্মীর ইস্যু এবং সিন্ধু চুক্তিকে সবার সামনে উত্থাপন করে ভারতের ভাবমূর্তি নষ্ট করতে চলেছে। আর এবার ঠিক যেমনটা আমি বলেছিলাম, রাষ্ট্রপুঞ্জের নিরাপত্তা পরিষদে সেই চিত্রটাই দেখা গেল। পাকিস্তানের বিদেশমন্ত্রী ইশাকদার একেবারে খোলাখুলিভাবে ভারতের বিরুদ্ধে অভিযোগ তুললেন, কাশ্মীরের জনগণের সেলফ ডিটারমিনেশনের অধিকার ভারত লঙ্ঘন করছে, আর সেই সঙ্গে সিন্ধু জলচুক্তি ভাঙার অভিযোগও তোলা হয়। কিন্তু প্রশ্ন হল, ঠিক এই সময়ে কেন পাকিস্তান আবার কাশ্মীর ইস্যু সামনে আনলো? আর তাও এমন একটা সময়ে যখন রাষ্ট্রপুঞ্জের সিকিউরিটি কাউন্সিলের প্রেসিডেন্টশিপ আপাতত পাকিস্তানের হাতে। এর উত্তর আমি আসছি একটু পরে, বাট বিফোর that এটাও শুনে নিন। ইশাকদার বলেন, কাশ্মীর রাষ্ট্রপুঞ্জে তালিকাভুক্ত একটা পুরনো সমস্যা, এটা আন্তর্জাতিকভাবে স্বীকৃত ডিসপিউট রিজিয়ন, যার নিষ্পত্তি হতে হবে রাষ্ট্রপুঞ্জের রেজলিউশন অনুযায়ী এবং কাশ্মীরবাসীর ইচ্ছার ভিত্তিতে। অর্থাৎ পাকিস্তান আবারও সেই পুরনো কাশ্মীর ন্যারেটিভে ফিরছে। আর এই বার্তাটি তারা দিচ্ছে এমন এক সময়ে যখন আমেরিকা এবং ইউরোপ ভারতের রাশিয়ামুখী তেলনীতিতে অস্বস্তিতে ভুগছে। এটা কাকতালীয় নাকি পরিকল্পিত ছক? এরই ফাঁকে পাকিস্তান ভারতের বিরুদ্ধে আরও একটি গুরুতর অভিযোগ তুলেছে, সিন্ধু জলচুক্তি লঙ্ঘনের। তাদের দাবি, ভারত একতরফাভাবে চুক্তি স্থগিত করেছে। ইশাকদার বলেন, ৬৫ বছর আগে শান্তিপূর্ণ জলবন্টনের উদ্দেশ্যে এই চুক্তি স্বাক্ষরিত হয়েছিল, কিন্তু এখন ভারত ভিত্তিহীন অভিযোগ তুলে পাকিস্তানের ২৪ কোটি মানুষের জন্য জলপ্রবাহ বন্ধ করে দিয়েছে। তাহলে প্রশ্ন উঠছে, ভারত কি সত্যিই এই চুক্তি ভেঙেছে? ভারত কি ওয়াটার ওয়ার শুরু করেছে পাকিস্তানের বিরুদ্ধে? এর উত্তরে আমি আসছি একটু পরে, কিন্তু এখন শুনুন ভারতের তরফ থেকে কি প্রতিক্রিয়া এসেছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সম্প্রতি পার্লামেন্টে দাঁড়িয়ে বলেছেন, আমরা খাল কেটে পাকিস্তানে যে জল যাচ্ছে সেটা পাকিস্তানে না নিয়ে গিয়ে রাজস্থানে নিয়ে আসব। পাকিস্তান অন্যায়ভাবে যে জল পাচ্ছে সেটা আর পাবে না। অর্থাৎ এটা স্পষ্ট যে ভারত আর কোনো অবস্থাতেই সিন্ধু চুক্তি মেনে চলবে না। পাকিস্তান যেভাবে কাশ্মীর নিয়ে গোজামিল দিচ্ছে, সন্ত্রাস ছড়াচ্ছে, তার জবাবে ইন্ডিয়া এখন জল দিয়েই পাল্টা চাপ তৈরি করছে।
এখানে আবার একটা প্রশ্ন, এই জল চুক্তি কি সত্যিই ভারতের কূটনৈতিক অস্ত্র হয়ে উঠতে চলেছে? আর এই অবস্থায় কি হবে দুই দেশের ভবিষ্যৎ সম্পর্কের? এর উত্তর একটু পরেই দিচ্ছি, কিন্তু তার আগে শুনে নিন আর একটা বিস্ফোরক তথ্য। পাকিস্তান এখন কেবল ভারতের সঙ্গে কূটনৈতিক লড়াই করছে না, বরং বাংলাদেশকে পাশে পাওয়ার চেষ্টা করছে। সম্প্রতি পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী মহসিন রেজা নকভি বাংলাদেশ সফরে গিয়েছেন, যেখানে বাংলাদেশের ইন্টারিম সরকার ও পাকিস্তানের মধ্যে ভিসা অন অ্যারাইভাল সুবিধা নিয়ে আলোচনা হয়েছে। বাংলাদেশ বলছে দুই দেশের মধ্যে ঐতিহাসিক বন্ধুত্ব রয়েছে। প্রশ্ন হচ্ছে, বাংলাদেশ হঠাৎ করে পাকিস্তানের সঙ্গে এতটা বন্ধুত্বপূর্ণ কেন হচ্ছে? এর পেছনে কি রয়েছে ভারতের আন্তর্জাতিক অবস্থান দুর্বল করার চেষ্টা? এর উত্তরে আমি আসছি একটু পরে, বাট বিফোর that শুনুন পাকিস্তান কিভাবে এই অ্যালায়েন্স গড়ে তুলছে। পাকিস্তান এখন বলছে বাংলাদেশ এবং পাকিস্তান সন্ত্রাস দমন, পুলিশ একাডেমির মধ্যে সহযোগিতা এবং বাণিজ্যিক সম্পর্ক উন্নত করার লক্ষ্যে একসঙ্গে কাজ করতে চাই। তাদের মতে বাংলাদেশ ও পাকিস্তান নাকি common history and heritage share করে। বন্ধুরা, এখন আবার সেই প্রশ্নে ফিরে যাই, পাকিস্তান ঠিক কী চাইছে? তারা রাষ্ট্রপুঞ্জে ভারতের বিরুদ্ধে অভিযোগ তুলছে, বাংলাদেশের সঙ্গে সম্পর্ক করছে, ওয়াটার ডিপ্লোমেসিতে ঢুকছে। এই সব কিছুর মধ্যেই একটা গভীর ষড়যন্ত্র লুকিয়ে আছে। এখন সময় এসেছে সোজা করে বলে দেওয়ার, ইন্ডিয়া আর আগের ইন্ডিয়া নেই। এখন ইন্ডিয়া নিজের ন্যাশনাল ইন্টারেস্টে চলতে জানে, আর সেই কারণেই ইন্ডিয়া আমেরিকা বা ন্যাটোর কোনো হুমকি গায়ে মাখছে না। রাশিয়া থেকে ক্রুড অয়েল কেনা অব্যাহত রেখেছে ভারত। আমেরিকা বারবার বলছে don't buy Russian oil, NATO বলছে India should stand with the West, কিন্তু ভারত তাদের বলে দিয়েছে we stand for our own citizens, not your agenda. রাষ্ট্রপুঞ্জের মঞ্চে পাকিস্তান চিৎকার করে করুক, ভারত আজ আর মাথা নোয়াবে না। কারণ আজকের ভারত জানে কোথায় বন্ধুত্ব করতে হয় আর কোথায় নিজের শক্তি দেখাতে হয়, এবং এটাই আজকের ইন্ডিয়া's নিউ ফরেন পলিসি। এবারে বলি রাষ্ট্রপুঞ্জে পাকিস্তানের এই কাশ্মীর ইস্যু এবং সিন্ধু চুক্তির অভিযোগ কতটা বাস্তব, এর পেছনে ভারতের কোন কৌশল আর বাংলাদেশ কিভাবে পাকিস্তানের পাশে দাঁড়ানোর চেষ্টা করছে সে ব্যাপারে প্রথমে একটা প্রশ্ন। রাষ্ট্রপুঞ্জের মঞ্চে পাকিস্তান যতই চিৎকার করুক, তা কি সত্যিই আন্তর্জাতিক স্তরে ভারতের ভাবমূর্তি নষ্ট করতে পারবে? এর সঙ্গে এটাও শুনুন, পাকিস্তান এখন কিভাবে নিজের ভেতরেই ভয় পাচ্ছে। ভারতের অপারেশন সিঁদুর শুরু হওয়ার পর থেকেই পাকিস্তানের নেতৃত্ব এক চরম ব্যাকফুটে। অমিত শাহের বক্তব্য ছিল পরিষ্কার, আমরা শুধু সীমান্তে নয়, কূটনৈতিক ও অর্থনৈতিকভাবে পাকিস্তানকে কোণঠাসা করব। আর সেই কৌশলের বড় অস্ত্র এখন জল এবং জ্বালানি। হ্যাঁ বন্ধুরা, ওয়াটার অ্যান্ড ফরেন ডিপ্লোমেসি এখন ভারতের নতুন কৌশল।
পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ নয়, বরং চুক্তিকে অস্ত্র বানিয়ে কূটনৈতিক চাপ তৈরি করছে ভারত। এখন প্রশ্ন, এত কিছু সত্ত্বেও পাকিস্তান রাষ্ট্রপুঞ্জে কেন ভারতের বিরুদ্ধে এমন অভিযোগ তুলছে? উত্তরটা এই, পাকিস্তান জানে রাষ্ট্রপুঞ্জের মঞ্চে যতবার ইন্ডিয়াকে অ্যাগ্রেসর হিসেবে দেখানো যাবে, তত বেশি ইন্টারন্যাশনাল সিম্প্যাথি পাওয়া যাবে। কিন্তু পাকিস্তান এটা ভুলে যাচ্ছে, আজকের ইন্ডিয়া কেবল দেশীয় রাজনীতিতে নয়, আন্তর্জাতিক কূটনীতিতে এক অত্যন্ত পরিণত দেশ। সে জানে কখন কথা বলতে হয় আর কখন শুধু কাজে জবাব দিতে হয়। ওয়াটার ডিপ্লোমেসির একটা বড় দিক হলো, সিন্ধু চুক্তির ফিউচার নিয়ে এখন ইন্ডিয়া কোনোরকম অ্যাম্বিগুইটি রাখছে না। ভারত বলছে, পাকিস্তান যদি ভারতের বিরুদ্ধে ষড়যন্ত্র বন্ধ না করে তবে সেই চুক্তির ভবিষ্যৎ নেই। আর এখানেই আসে আবার একটা প্রশ্ন, বাংলাদেশ কেন পাকিস্তানের সঙ্গে হাত মেলাচ্ছে এই সময়ে? এটা কি কেবল একটা কূটনৈতিক সৌজন্য, নাকি এর পেছনে রয়েছে বৃহত্তর রিজনাল এগ্রিমেন্ট? বন্ধুরা, বাংলাদেশ এখন একটা ট্রানজিশনাল ফেজে আছে। ইন্টারিম সরকার চালাচ্ছে মোহাম্মদ ইউনূস। এই সময়ে পাকিস্তান সুযোগ নিচ্ছে পুরনো ইসলামিক ব্রাদারহুডের ন্যারেটিভকে সামনে এনে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক পুনঃস্থাপন করার। ভিসা অন অ্যারাইভাল নিয়ে দুই দেশের মধ্যে আলোচনা, সন্ত্রাস দমন সহযোগিতা, এসবই হচ্ছে লার্জার স্ট্র্যাটেজিক হ্যান্ডশেকের অংশ। পাকিস্তান চায় সাউথ এশিয়াতে ইন্ডিয়া সেন্ট্রিক ন্যারেটিভ ভেঙে নতুন একটি ইসলামিক অ্যালায়েন্স গড়ে তুলতে। আর এর উত্তরে ইন্ডিয়া কি করছে? ইন্ডিয়া এই পরিস্থিতিকে সামলাচ্ছে তেলের মাধ্যমে, জলের মাধ্যমে এবং সর্বোপরি স্ট্র্যাটেজিক সাইলেন্সের মাধ্যমে। কারণ ইন্ডিয়া জানে কিছু সময়ে চুপ থাকাই সবচেয়ে বড় কূটনৈতিক জবাব। আমরা দেখেছি আইএমএফ বা ওয়ার্ল্ড ব্যাংকের তরফে পাকিস্তান যখন অর্থনৈতিক সাহায্য চেয়েছে, ইন্ডিয়া কোনো প্রতিক্রিয়া দেয়নি। কিন্তু পর্দার আড়ালে ইন্ডিয়া চুপচাপ অয়েল ডিপ্লোমেসির মাধ্যমে গ্লোবাল মার্কেটের ন্যারেটিভ বদলে দিচ্ছে। এখানে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, আগামী দিনে কি ইন্ডিয়া ওয়াটার কাট করে পাকিস্তানে খরা তৈরি করতে চাইছে? এর উত্তর, ইন্ডিয়া যুদ্ধ চায় না, কিন্তু প্রেশার তৈরি করতে চায়। ভারত নিজের জল সংরক্ষণ নীতি আরও শক্ত করছে। হিমাচল প্রদেশ ও জম্মু কাশ্মীরে নয়া বাঁধ নির্মাণ, খাল সম্প্রসারণ এবং জল ডাইভারশনের প্রকল্প এই কারণেই শুরু হয়েছে। অর্থাৎ ইন্ডিয়া আজ একটা সম্পূর্ণ নতুন ভূকৌশলিক খেলায় নেমেছে, যেখানে অয়েল, Water Diplomacy সব একসাথে ব্যবহার করা হচ্ছে ন্যাশনাল ইন্টারেস্ট রক্ষার জন্য। বন্ধুরা, এই জিওপলিটিক্যাল লড়াইয়ে পাকিস্তান যতই রাষ্ট্রপুঞ্জে অভিযোগ করুক, ইন্ডিয়া আজ আত্মবিশ্বাসী, শক্তিশালী এবং নিজের কৌশলিক অবস্থানে অটল। এই যে আমি বলছিলাম ইন্ডিয়া আমেরিকা বা ন্যাটোর হুঁশিয়ারি গায়ে মাখে না, সেটা এবার সবাই দেখল। রাশিয়ার সঙ্গে তেল কেনা চালু, পাকিস্তানের বিরুদ্ধে জল চুক্তি বন্ধ, বাংলাদেশ নিয়ে কূটনৈতিক পর্যবেক্ষণ, সবটাই ক্যালকুলেটেড এবং অ্যাসার্টিভ ডিপ্লোমেসি।
এই ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিন আর কমেন্ট করে জানাবেন আপনি ভবিষ্যতে ভারতের ওয়াটার এবং এনার্জি ডিপ্লোমেসি নিয়ে কী ভাবেন। আর অবশ্যই এই ভিডিওটি শেয়ার করুন যাতে সবাই জানে ভারত আজ কোন পথে হাঁটছে। তাছাড়া আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ অদ্ভুত অথচ বাস্তবে খুব তাড়াতাড়ি আসছে আরও কিছু বিস্ফোরক জিওপলিটিক্যাল বিশ্লেষণ, যেগুলো ইউটিউবে আর কোথাও পাবেন না। আমি সুশোভন, দেখা হবে পরের এপিসোডে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।